দেখি আপনারা চোখ যাবে না ঠিক পুরো যে বর্ণনা এসেছে আপনি বলেন হতে পারে জানেন সূর্যের রক্তপ্রবাহ আপনি থেকে দেখবেন এগুলো আল্লাহ রেখেছেন পবিত্র মানুষগুলোর ঠিকটাবা ঠিক আকাল জিবন সাথে লাই করবে আল্লাহ বলেন আদাতিয়াতুল জানি তুই সব জিনা কারমি আমি

ওই ছেলে দিকে তাকিয়ে আছে একটা বালের মতো চোখ উপরে তাকায় নেই মেয়ে দুইটা যখন নামছে জিজ্ঞেস করছে হস্তের আইডেন্টি তোমার পরিচয় কি ছেলে বলছে আমি মুসলমান তোমার আবার উদ্ধি ইচ্ছা করে না আমি কি মুসলমান তুমি কেন নিচের দিকে তাকিয়েছিলে সে বলছে আমি একমাত্র আমার বিবি আমার মেয়ে ছাড়া অন্য কারো দিকে দৃষ্টি দেয়া যায়

अला हासिब अलॻि

सभु <speaking> ने <in Spanish>